Good afternoon, good afternoon সবাইকে। তো আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করলাম। আমরা বেরিয়ে পড়েছি এক জায়গায় যাব বলে। তো দেখো আমার চোখ মুখের অবস্থা একটুকু ভালো নেই, দেখতেই পাচ্ছ মনটা খুবই খারাপ ছিল। তো তোমরা জানো, যারা যারা আমার ভিডিও দেখো, আমাদের বাড়ির ডগি ভোলু আজকে 4 দিন 5 দিন হয়ে গেল আমাদের মাঝে নেই। তো যাই হোক, ভোলু যেখানেই থাকুক তার আত্মার শান্তির কামনা করি। আর তোমরা যারা যারা এই ভোলুর কমিউনিটি পোস্ট দেখে আমাকে আমার পাশে দাঁড়িয়েছো, আমাকে কমেন্ট করেছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার মধ্যে আছে মমিতা দিদিভাই স্বপ্ন উড়ান থেকে, আর হচ্ছে প্রেজেন্ট মিঠুদি, তারপরে আছে শিল্পা, তারপরে আছে কৃষ্ণা। এরা হচ্ছে আমাকে কমিউনিটিতে পোস্ট দেখে কমেন্ট করেছে। যখনই মানুষ দুঃখে কষ্টে থাকে তখন যে কেউ যদি পাশে আসে দুটো কথাও বলে না, তাকে কোনোদিনও ভোলা যায় না। বলে না, বিপদের সময় যে থাকে তাকে কোনোদিনও ভোলা যায় না। তো তোমরা আমার এই কমিউনিটি পোস্ট দেখে কমেন্ট করেছো, আমাকে খুবই ভালো লেগেছে। আর টমি, আপনার টমি নামে একটা চ্যানেল আছে, ও কমেন্ট করেছে, খুব ধন্যবাদ। भोलू का कम्युनिटी पोस्ट देखकर अपना टॉमी चैनल कमेंट किया है, आपको बहुत बहुत धन्यवाद, thank you. তো চলো আমরা দেখো চলে এসেছি ভক্তের বাড়ি, বৈষ্ণবের বাড়ি। আজকে এখানে রাধা মাধবের ভোগ আরতি হচ্ছে, আর আমরা এসে পৌঁছাইছি আর দেখছি ভোগ আরতি হচ্ছে। তো চলো আমার সাথে দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আমরা তো বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি সব কিছুতেই নৃত্য দেখেছি। তো আজকে আমরা ভগবানের নামে কতটা নৃত্য হয় আর কতটা আনন্দ হয় সেটাও দেখতে পারবে তোমরা, সেটাও তুলে ধরেছি যতটুকু পারছি। তো এখানে ভোগ আরতি হয়ে গেছে, আরতি সবাই নিচ্ছে, তারপরে সেই নৃত্য হবে। তো তোমরা প্রস্তুত থাকো নৃত্য দেখার জন্য।
কম্পিটিশন হবে, কম্পিটিশনের পরে পুরস্কার দেওয়া হবে, কি জানেন? শুনলে অবাক হয়ে যাবে। কি পুরস্কার? মহা মহাপ্রসাদ হরিবল। সে মহা মহাপ্রসাদ এটি পুরস্কার দেওয়া হবে। তার দু হাত তুলুন। রেডি তো? আমি যেরকম করবো আমার সঙ্গে সঙ্গে ওরকম করবেন, তাহলে বেশি আনন্দ পাবেন। ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ভোগ আরতি হয়ে গেল। আর এখানে দেখো ভগবানকে দর্শন করে নাও তোমরা, রাধা মাধবকে দর্শন করে নাও, হরে কৃষ্ণ। আর দেখো ভোগ দর্শন করো, ভোগ দর্শনে অনেক ভালো। তো চলো ভোগটা দর্শন আমি করে নিচ্ছি, তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম, ভগবানকেও দর্শন করে দিলাম, প্রণাম করে নাও। আর এখানে হচ্ছে আচমন পত্র দিচ্ছে, আর সবাই নিচ্ছে, আমরাও নিচ্ছি।
তো আসলাম একভাবে, যাব একভাবে, সত্যিকারে তোমরা নিজেই দেখতে পারবে প্রমাণ কেমনভাবে এসেছিলাম, মুখের অবস্থা কী ছিল আর তারপরে কি হলো। তো এখানে ছাদের উপরে চলে আসলাম, এখন প্রসাদ পাবো। তো প্রসাদ, ভগবানের প্রসাদ খেয়ে নেব। আর এদিকে দেখো ছাদের উপরে উঠেছি, একটু তোমাদেরকে ভিডিওটা করে দেখিয়ে দিলাম। আর আমাদের হচ্ছে এখানে একটা দিদি এসেছে বাহাদুরগঞ্জ থেকে, এই দিদিটা বাহাদুরগঞ্জ থেকে এসেছে। আর আমরা একসাথেই বসে প্রসাদ খাবো। এই যে দিদি, আর দিদি দুই ননদ এসেছে, মা এসেছে।
কাকি হবে, হ্যাঁ আন্টি হবে, আন্টি
আর এ হচ্ছে আমাদের যে বাড়িতে অনুষ্ঠান সে বাড়ির ছোট নাতি আর কি, ছোট ছেলে।
আন্টি হবে।
আমার বোন এরকম কেন করে? তুই কি বানাচ্ছ ভিডিও?
ভালো। ভিডিও করি, ইউটিউব আছে।
Wow.
Wow, thank you, thank you.
ও খুব জানে উপায় কত কিছু।
খুব সুন্দর কথা বলে পুচকুটা। তো চলো প্রসাদ এখন দিয়ে দিয়েছি, আমরা বসে গেছি। প্রসাদে ছিল কচু শাক, বড়া আর কি, পকোড়া, বাঁধাকপির ডাল, নবরত্ন, পনির, তারপরে হচ্ছে চাটনি, পায়েস আর হচ্ছে লুচি, লাস্টে ছিল ফল প্রসাদ। তো চলো প্রসাদ পেয়ে নিচ্ছি। এই যে আমাদের দিদি, একসাথে বসে প্রসাদ পাচ্ছি। আর খুবই ভালো দিদিটা, আমাদের ভাইয়ের অনেক দিনকার সম্পর্ক, যে আমার দেওর আছে তার সাথে অনেক দিনকার দিদি, আমিও দিদি বলছি কেন তাহলে আমারও দিদি হবে, যেহেতু আমার দেওর ভাইয়ের দিদি হচ্ছে, তা আমারও দিদি, অনেক দিনকার সম্পর্ক, বাহাদুরগঞ্জে বাড়ি। তো চলো প্রসাদ পেয়ে নিচ্ছি। আর সত্যি আসছি একরকমভাবে, যাবো একরকমভাবে। কেন এই কথাটা বললাম তোমরা নিজেই প্রমাণ, নিজেই দেখতে পারবে। আমি আসছি তখন আমার মুখটার অবস্থা কী ছিল, এখন আমার মুখের অবস্থা কী হয়েছে একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। ভগবানের নামে যে এত শক্তি, না আসলে বোঝাই যায় না। কোনো সময় বিশ্বাস করি, কোনো সময় বিশ্বাস করি না, সবই ভগবানের লীলা খেলা। তো দেখো এখানে প্রসাদ খেয়ে আমরা এখন দিদিরা এখানে একটু বসে রেস্ট নেব, গল্প করব। এই দিদির মা আর এই যে ননদ আছে, আর একটা ননদও আছে। তো সবাই মিলে আমরা একটু ছবি তুলে নেব। তো এই যে সবাই মিলে এখন আমরা একটা ছবি তুলে নেব। আর সত্যি আমাকে দেখলে, আমার মুখের গ্লেজটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে যে কীরকম আসছিলাম, এখন কীরকম হয়েছে। তো কয়েকটা ছবিও তুলে নিয়েছি, ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো ভগবানের নামে এটাই হচ্ছে শক্তি, যেটা আমি নিজেও প্রমাণ পেলাম আজকে। ভিডিও না করলে হয়তো না গেলে প্রমাণ করতে পারতাম না। তো দেখো তোমরা আমাকে, আমার কতটা মন ফুরফুরে হয়ে গেছে এখানে আসে। মন ভালো থাকলে সব ভালো। দেখো আমাকে একটু মন ভালো থাকলে শরীর ভালো থাকে। তো সবাই মিলে ছবি তুলে নিলাম।
ওইটাই ভাবছিলাম।
আর এই যে মাতাজির বাড়িতে অনুষ্ঠান ছিল, এখন আমরা চলে যাব। তো সবাই প্রণাম করে এখন চলে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। আর এই বাড়ির যে ছোটো নাতিটা দেখবে খালি, এতটা সুন্দর কথা বলে এখন বুঝতেই পারি, খুবই ভালো।
আসি।
তো চলো আমরা এখন
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসো। হ্যাঁ
এই যে প্রভুটা চলে যাবে উনি।
তুমি বাড়ি কখন যাবা?
পরে পরে এদিকে আসো, এই যে চলে যাচ্ছে সবাই, আগে আসো,
এই থাক, আবার উঠে।
আসো, ওই যে চলে যাচ্ছে, এখানে আসো, ওই যে একটা পিসি চলে যাচ্ছে, তারপরে এটা একটা মামি কাকি চলে যাচ্ছে, আন্টি।
ওলে বাবালে, টাটা
বলো আবার কি বলো, কি বলো বলো,
টাটা, ভালো থাকিও, খুব ভালো থাকবো।
টাটা।
হ্যাঁ
তুমি তুমি ভিডিও বানাও না?
হ্যাঁ
লাইক শেয়ার কমেন্ট।
হ্যাঁ, thank you, খুব খুব ভালো।
বলে দাও, আবার আসবা বলে দাও,
টাটা বাবু। তোমার নাম কি জানো? হ্যাঁ, আবার আসবো। তোমার নাম কি জানো? শ্রীরাজ মহন্ত।
এই যে শ্রীরাজ মহন্ত বাবা আমাদের বাড়িতে আসবো। হ্যাঁ, ঘুরু ঘুরু করতে।
ওই দিদিটাকে বলে দাও, এই যে দিদিটাকে।
কি নাম ছিল? কি নাম ছিল যেন? শ্রীরাজ মহন্ত। আমার নাম কি যেন ছিল বললাম?
তো চলো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে। আজকের জন্য টাটা। আর সবাই খুব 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 ভালো থাকবে। আর সত্যি ভিডিওটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবে আমাকে। তো আজকের জন্য টাটা, আবার পরে চলে আসছি নতুন ভিডিও নতুন ব্লগ নিয়ে। আজকের জন্য টাটা।
এখন বাড়ির দিকে যাচ্ছি, এই জায়গাটা নিলাম।
আমি এখন শপিং মল ঢুকবো না, এটা কালী মন্দির না? আমি এটাই কথা বলছিলাম বৃষ্টিকে।
হুম হুম।
চলো কোন দিক দিয়ে যাচ্ছি? এই জায়গাটা খুব রিক্সি জায়গা। আমি কস্টকোতে ঢুকে দিয়ে দেখ, আমি কস্টকোতে দেখবো বুঝলা, তারপর কলকাতা যাবো, স্টাইল বাজার যাবো না।